বন্ধুরা, আজকের আমাদের সমস্ত অ্যাসপিরেন্টদের একটাই কথা যে ডাব্লিউবিপির পরীক্ষা কবে হবে। মেসেজ, ইনবক্স, কমেন্ট সেকশন খুললেই একটাই প্রশ্ন দেখা যায় যে দাদা পরীক্ষার কোনো খবর আছে? তো দুঃখের কথা এটাই যে এখনও পর্যন্ত পরীক্ষার কোনো অফিসিয়ালি নোটিফিকেশান বা অফিসিয়ালি কোনো খবর নেই। এটাই হলো সবথেকে দুঃখের বিষয়। গত 1.5 বছর ধরে আমরা এই ডাব্লিউবিপির জন্য অপেক্ষা করছি। আবার এমনও অনেকে আছে যারা কিনা তার থেকেও বেশি সময় ধরে এই ডাব্লিউবিপির জন্য পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে, কিন্তু মাসের পর মাস কেটে যাচ্ছে, পরীক্ষার তারিখের কোনো খবর নেই। এইদিকে আবার এসএসসি পিএসসির পরীক্ষার ডেট বেরিয়ে যাচ্ছে, কিন্তু ডাব্লিউবি কেপির যে পরীক্ষার ডেটটা দেওয়া দরকার তা নিয়ে সরকারের কোনো হেলদোল নেই। আর এখন সবথেকে বড় প্রশ্ন হলো এটাই যে আমাদের পরীক্ষা হতে দেরি কেন হচ্ছে। দেখো, আমরা সবাই ভালো করেই জানি, বিগত ডেপুটেশন আমরা দিয়ে এসেছি, সেখান থেকে যে খবরাখবর পেয়েছি সেখানে চেয়ারম্যান সাহেব বলেছেন যে পরীক্ষা হতে গেলে সরকারি পারমিশন অথবা OBC Case যদি না মেটে পরীক্ষা হবে না। তো কোর্টের থেকে ডেটের পর ডেট চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের OBC কেসটাও মিটছে না, আর সরকার পক্ষ থেকেও আমাদেরকে কোনো রকম কোনো ইনফরমেশান দিচ্ছে না যে পরীক্ষাটা অমুক ডেটে হবে। তো এই হলো সবথেকে বড় কথা হলো যে এই কারণেই কিন্তু আমাদের পরীক্ষাটা হচ্ছে না। তো এই সময়টা এখন কি করা উচিত, এটা হলো সবথেকে বড় বিষয়। কারণ কি, ঘরে বসে ফালতু সময় নষ্ট না করে পড়াশোনা করা উচিত আমাদেরকে। কারণ কি, এই সময়টাই যদি পড়াশোনা করো তাহলে অন্যের থেকে এগিয়ে রাখতে পারবে নিজেকে। আর ফর্ম ফিল আপ যখন করেছো, পরীক্ষা তো একদিন হবেই, তাই না? তো সেই কারণে নিজেকে এগিয়ে রাখো, যখন পরীক্ষা হবে তখন কিন্তু পরীক্ষা দিলে কিন্তু তোমার রেজাল্টটাই ভালো হবে। পড়াশোনা না করলে কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না। তো সেই কারণে একটাই কথা বলবো, পড়াশোনা করো, সময় নষ্ট না করে নিজেকে এগিয়ে রাখো। আমি কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু ডাব্লিউপি, কেপি এবং অন্যান্য পরীক্ষা সম্পর্কিত তথ্য কিন্তু আপডেট দিয়ে থাকি। তো সেই কারণে একটা কথাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখনই কোনো আপডেট আসবে, অফিসিয়ালি আপডেট আসুক বা কোর্টের থেকে কোনো রকম রায়ের আপডেট আসুক, আমি সবার আগে তোমাদের কাছে এই তথ্যটা দিয়ে দেবো। তো এর জন্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন যে তুমি কতদিন ধরে প্রিপারেশান নিচ্ছ। তো যাই হোক, আর যতদিন পরীক্ষা না হচ্ছে ততদিন মনটাকে শক্ত করে রাখো, যাতে নিজেকে নিজের ধৈর্যের যে বাঁধ সেটাকে ভাঙতে দিও না। কারণ কি, এই অবস্থাতেই কিন্তু বেশিরভাগ অ্যাসপিরেন্টরা কিন্তু নিজেদের লাইনচ্যুত হয়ে যায়। আর লাইনচ্যুত হয়ে গেলেই কিন্তু নিজের যে স্বপ্নটা ছিল একটা সরকারি চাকরি, সেটা কিন্তু আর সত্যি করতে পারবে না। তো সেই কারণে একটা কথাই বলবো যে ধৈর্যশীল হও, ধৈর্য হারিও না। পরীক্ষা হবেই, একদিন তো একদিন পরীক্ষা হবেই, তাই না? তো সেজন্য একটাই কথা যে ধৈর্য ধরো আর পড়াশোনা করো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।